নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। বাড়িতে এমন অনেকেই আছেন যারা শাক পাতা খেতে একদমই পছন্দ করেন না, তারা একবার এইভাবে কলমি শাক দিয়ে মুসুর ডাল বা ডাল কলমি একবার বানিয়ে দেখতেই পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ডাল কলমি বা কলমি শাক দিয়ে মুসুর ডাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি কলমি শাক। কলমি শাকগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাকেও ভালো করে ধুয়ে জলে ভিজোতে দিয়েছি। নিয়েছি রসুন আর পেঁয়াজ। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। কলমি শাক দিয়ে মুসুর ডাল বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দিয়েছি তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এতে দেব থেতো করে নেওয়া রসুন। রসুনটাকে তেলের সাথে ভালো করে ভেজে নেব। রসুনের একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ আর রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আগে থেকে কুচিয়ে রাখা কলমি শাক। কলমি শাকটাকেও ভালো করে পেঁয়াজ আর রসুনের সাথে মিশিয়ে নেব। দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ হলুদের সাথে শাকটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। শাক ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আগে থেকে ভিজিয়ে রাখা মুসুর ডালটা। ডালের সাথে আবারও শাকটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দেব পরিমাণ মতো গরম জল। আমরা এখানে এটা গরম জল দিয়ে করছি, আপনারা চাইলে নর্মাল জল দিয়েও করতে পারেন। তবে যে কোনো রান্না গরম জল দিলেই খেতে বেশি টেস্টি হয়। ডালের সাথে শাকটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দেব পরিমাণ মতো হলুদ, দেব লঙ্কার গুঁড়ো। ডালের সাথে শাকটাকে এবার বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ফুটতে দেব। ডাল কলমি শাকের সাথে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দেব সামান্য একটু চিনি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দেব ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপিও আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
কলমি শাক দিয়ে মুসুর ডাল আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। গরম ভাতে খাওয়ার জন্য ডাল কলমি বা কলমি শাক দিয়ে মুসুর ডাল আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে আর খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।